আসসালামু আলাইকুম। আজকের মাসের 21শে মে 2025। আসলে দেশে কি শুরু হলো ভাই? আমি এটা বলছি যে সৌদির মরুভূমির যে সান্ডা, সেই সান্ডাকে নিয়ে কি শুরু হলো দেশে? বাংলাদেশের বর্তমান সোশ্যাল মিডিয়ায় সান্ডা, সান্ডা, সান্ডা ছাড়া কোনো কথা নাই। যে সমস্ত ব্লগ কন্টেন্ট করে তারাও কিন্তু সান্ডা, যারা বিনোদন কন্টেন্ট করে তারাও এই সান্ডা নিয়ে আছে। যারা মানে যে যে কন্টেন্টই করুক না কেন, এবং পার্সোনাল ফেসবুক পোস্টে সবাই একটাই কথা যে সান্ডা, সান্ডা, সান্ডা। আসলে সান্ডাটা মূলত কি, এটা আসলে এখনো পর্যন্ত কনফিউজ। আজকের এমন একটা সময় আসবে যে এই সান্ডাকে খাওয়ার জন্য টিকটিকি বলে না, গুই সাপ ধরে খাবে এক সময় মানুষ। শুধু গুই সাপ না, সান্ডাকে খাওয়ার জন্য মানুষ টিকটিকি ধরে খাবে। আপনি এখন দেখেন কন্টেন্ট ক্রিয়েটার যারা আছে তারা কিন্তু ইতিমধ্যেই কিন্তু অনেক কিছুই বলছে। আমরা অনেক সময় কন্টেন্ট ক্রিয়েটার যারা আছে তাদেরকে আমরা খারাপ ভাষায় কথা বলি, খারাপভাবে তাদেরকে দেখি, অনেক সময় তাদেরকে ব্যঙ্গ করে কথা বলি। কিন্তু আসলে দেখুন বর্তমান সময়ে যে ভাইরাল যে ইস্যুটা সান্ডা, এই সান্ডাকে নিয়েও সতর্ক করছেন যারা কন্টেন্ট ক্রিয়েটার আছে তারাই। আপনি দেখবেন যারা নাটক করে, অভিনয় করে, সে সমস্ত যারা ব্লগ কন্টেন্ট করে তারাও কিন্তু সান্ডাকে নিয়ে কথা বলছে। কিন্তু সান্ডাকে নিয়ে যে কথা বলছে, কি জন্যই কথা বলছে? এটা মানুষকে সতর্ক করার জন্য বলছে। আপনি দেখুন অধিকাংশ কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে তারা এটা সতর্কমূলক কথা বলছেন। কিন্তু কেন ভাই? আমরা অযথা একজন কন্টেন্ট ক্রিয়েটর, আপনি দেখুন একটা সময় মানুষ তো বিভিন্ন ব্যবসা করতো, বিভিন্ন কাজ করতো, কিন্তু এখন বর্তমান মানে ইনকামের আরেকটা গুরুত্বপূর্ণ সোর্স হচ্ছে এই কন্টেন্ট ক্রিয়েটর। আপনি দেখুন এই কন্টেন্ট ক্রিয়েটররা বাংলাদেশে তারা নিজেরা যে টাকা ইনকাম করছে, তারা লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ইনকাম করছে। বাংলাদেশে একজন ব্যক্তি যে কোটি টাকা ইনকাম করছে এটা না, একজন ব্যক্তি লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে। এই যে কয়েকদিন আগে দেখলাম না, কয়েকজন ব্যক্তির আইডি পেজে তারা স্ট্যাটাস দিছে যে তারা এক মাসে 20 লাখ টাকা, 30 লাখ টাকা, 35 লাখ টাকা ইনকাম করছে। আসলে এটা আহামরি কঠিন কিছু না, মানে যারা কন্টেন্ট ক্রিয়েটর জগতে সফল তাদের জন্য 20, 25, 30, 50 লাখ টাকা কঠিন কিছু না। হয়তো কোটি টাকা কঠিন হবে, কিন্তু 20-30 লাখ টাকা তাদের জন্য কঠিন কিছু না। যারা যারা শুধুমাত্র কন্টেন্ট ক্রিয়েটারে সফল, শুধু যে কোটি টাকা ইনকাম করছে নিজেরা তা না, বাংলাদেশে ভ্যাট ট্যাক্স না দিয়ে তাদের অ্যাকাউন্টে টাকা ঢোকে না। যখনই অ্যাকাউন্টে টাকা ঢোকে সেখান থেকে তাদেরকে ভ্যাট ট্যাক্স কেটে নেয় বিভিন্ন ব্যাংক থেকে। তাই দেখুন, এই যে বাংলাদেশে বড় একটা অংশ আছে যারা কন্টেন্ট ক্রিয়েটার করে তারা ইনকাম করছে, ইউটিউবিং করে ইনকাম করছে, সোশ্যাল মিডিয়ায় ভালো ভালো ভিডিও দিয়ে তারা কিন্তু ইনকাম করছে। তাহলে আমরা কেন এই কন্টেন্ট ক্রিয়েটার যারা তাদেরকে এহ প্রতিপন্ন করব? তাদেরকে যারা কন্টেন্ট ক্রিয়েটার আছে, তাহলে যারা কন্টেন্ট ক্রিয়েটার আছে তাদেরকে কেন আমরা অযথা অপ্রয়োজনীয় বেশি কথা বলবো? তারা এই কন্টেন্ট ক্রিয়েটার থেকে তারা মুখ ফিরিয়ে নেবে। এজন্য আমাদেরকে উচিত একটা মানুষ যখন কন্টেন্ট ক্রিয়েটিং করে তাদেরকে উৎসাহ দেওয়া। একটা কাজ যখন করে তখন কি তাদেরকে উৎসাহ দেওয়া। দেখুন, বাংলাদেশে যদি ঘরে ঘরে কন্টেন্ট ক্রিয়েটার হয়ে যায় তাহলে কি আপনার আমার লস আছে? কখনো না। কারণ বাংলাদেশে যদি হাজার হাজার মানুষ কন্টেন্ট দেখতে পারে, বাংলাদেশের প্রত্যেকটা ঘরে ঘরে মানুষ যদি কন্টেন্ট দেখতে পারে, হাতে যদি মোবাইল থাকতে পারে, তাহলে কন্টেন্ট ক্রিয়েটার কেন হবে না ভাই? এই জন্য আসুন আমরা সমালোচনা থেকে আমরা বিরত থাকি। ঠিক আছে, ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।